অভিনয় আমার পেশা, অভিনয় আমার নেশা। তো প্যাশন অ্যান্ড প্রফেশনাল জায়গা থেকে যে কোনো কন্টেন্টের সাথেই আমি নিজেকে সম্পৃক্ত করতে চাই।
আফরান নিশোর সামনে হেরে গেলেন মেগাস্টার shakib খান। কথাটা বেমানান হলেও কেমন যেন এই আভাসটাই হচ্ছে সবখানে। তাণ্ডবে ক্যামিও চরিত্রে নিশো থাকছে এটা তো শতভাগ নিশ্চিত এখন, তবে শাকিব খানের সাথে কোনো ফেস অফ থাকছে না। সুরঙ্গে মাসুদের চরিত্রে হাজির হবেন afran nisho. খুব ছোট ক্যামিও, এইভাবে সিয়াম আহমেদ ক্যামিওটা খুব অল্প সময়ের। সিয়ামে থাকা বা না থাকা নিয়ে কোনো বিতর্ক বা উচ্ছ্বাস নেই। সমস্যা বেড়েছে আফরান নিশোকে থাকা নিয়ে। এটা নিয়ে অনেক বাদ বিতর্ক চলছে, তবে এখন এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে যে তাণ্ডবে অবশ্যই afran nisho থাকছে, মানে এমনটাই পরিচালক রায়হান রাফি এবং শাহরিয়ার শাকিল এক কথায় বলতে গেলে ষড়যন্ত্র করে তাকে রাখছে। এই ক্ষেত্রে আমি কেন ষড়যন্ত্র শব্দটা ব্যবহার করেছি আপনাদের হয়তো এখন বুঝতে বাকি নেই, কারণ এই যে রাখার বিষয়টা, ক্যামিও চরিত্রের বিষয়টা, এটা কিন্তু shakib খান কখনোই জানতেন না। আর এই বিষয়ে তিনি দ্বিমত দেখালেও পরবর্তীতে কিন্তু তাকে এক পর্যায়ে কোণঠাসা করে চাপে রেখে এই কাজটা করা হচ্ছে। কথা দিয়ে কথা না রাখার কারণে তান্ডব সিনেমা থেকে সরিয়ে দাঁড়িয়েছেন shakib খান। এখন বাদবাকি যা কিছু থাকছে সবকিছু সাকিবিয়ান্স এবং ফ্যান্সদের হাতে। তবে afran nisho যদি সাকিবের কাছে ক্ষমা চেয়ে নিত তাহলে এই বিষয়গুলো এত দূর কখনোই আসতো না। তবে দেখা যাক আজকের প্রেস মিটে বিষয়টা কতদূর কি গড়ায়।